জীবনের পথে চলতে গিয়ে অনেক মানুষের সাথে তোমার দেখা হবে, কিছু মানুষের সাথে এমন দেখা হবে যেটা আজ দেখা হলো, কাল তুমি ভুলে গেলে। আবার কিছু এমন মানুষের সাথেও দেখা হবে যাদেরকে তুমি কোনোদিন ভুলতে পারবে না। তাই আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো জীবনে চলার পথে এই চার রকমের মানুষের সাথে কোনোদিন ঠকবাজি বা এই চার রকম মানুষকে কোনোদিন ঠকাবে না। যদি তুমি কোনোভাবে এই মানুষগুলোকে ঠকাও তাহলে পৃথিবী তোমাকে ঠকাবে বা তোমার জীবন তোমাকে ঠকাবে। এটা আমি একদম লিখে দিতে পারি, তুমি লিখে রাখো সাদা খাতায়, আজকে নয় তো কালকে তুমি এটার প্রমাণ পেয়ে যাবে। চলে যাচ্ছি প্রথম পয়েন্টের দিকে। ফার্স্ট পয়েন্ট, যেই মানুষটা তোমাকে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করে সেই মানুষটাকে কোনোদিন ঠকিও না। কারণ ওই একটাই মানুষ আছে যে তোমাকে চোখ বন্ধ করে ভরসা করে, চোখ বন্ধ করে তোমার প্রতি বিশ্বাস রাখে যে তুমি একটা ভালো মানুষ। তোমাকে সে এমনভাবে বিশ্বাস করে যে তোমার প্রতি সে সারাটা পৃথিবী ছেড়ে দিতে পারে। তাই এই রকম মানুষকে পেলে কোনো দিন তাকে ঠকিও না। কারণ আজকালকার দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ তোমাকে ঠকানোর জন্য উঠে পড়ে লেগে বসে আছে। একটু তিল থেকে তাল করে ফেলবে, মানুষ তোমাকে ঠকিয়ে দিয়ে বেরিয়ে যাবে। আর সেখানে সেই মানুষটা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে বসে আছে। তাই ওই মানুষটাকে ঠকিও না, তাহলে কিন্তু পৃথিবী তোমাকে ঠকিয়ে দেবে। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, যে মানুষটা সব রকম বিপদের দিনে তোমার পাশে এসে দাঁড়ায় সেই মানুষটাকে কোনো সময় ঠকিও না। কারণ এই রকম মানুষকে তুমি যদি ঠকাও তাহলে এই রকম মানুষকে তুমি তোমার বিপদের দিনে কোনো সময় পাবে না। হয়তো সেই একটা মানুষই ছিল আজকের দিনে দাঁড়িয়ে যে তোমার বিপদের দিনে তোমার পাশে এসে দাঁড়িয়েছে। দেখো, বিপদে পড়লে কিন্তু সবাই ল্যাজ গুটিয়ে পালিয়ে যায়, সেখানে সেই মানুষটা তোমার বিপদে এসে দাঁড়িয়েছে তোমার পাশে। তাই সেই মানুষটাকে কোনো সময় ঠকিও না, কারণ একে ঠকালে আর কোনো দিন তুমি সেই রকম মানুষ পাবে না। কারণ আজকালকার দিনে দাঁড়িয়ে কেউ কারো নয়, বুঝতে পারলে? আর যেই মানুষটা তোমাকে সেই সময়ে টাকা দিয়ে হেল্প করছে সেই মানুষটাকেও কোনো সময় ঠকিও না। আজকের দিনে দাঁড়িয়ে দেখা যায় কি যে তুমি একজনকে টাকা দেবে, যেই টাকাটা দিলে পরক্ষণে সেই মানুষটা তোমার আর কল তুলবে না, সেই মানুষটা তোমার সাথে আর দেখা করবে না, সেই মানুষটা তোমাকে আর সাথে আর কথা বলবে না। যে টাকা দিয়ে হেল্প করে তাকে কোনো সময় ঠকিও না, কারণ এই রকম মানুষের কাছ থেকে তুমি বারবার টাকা পাবে যদি দরকারে পড়ে।
কিন্তু একবার ঠকিয়ে দিলে সেই মানুষগুলোর থেকে কিন্তু তুমি কোনো রকম হেল্প পাবে না। থার্ড পয়েন্ট, যেই মানুষটা তোমার রাগ, জেদ এই সব কিছুকে সহ্য করে নেয়, তাকে কোনো দিন ঠকিও না। কারণ আজকালকার দিনে দাঁড়িয়ে কোন মানুষটা তোমার রাগ জেদ সহ্য করবে গো? আজ তুমি একটা মানুষকে খারাপ কথা বলে দেবে, কালকের থেকে সে তোমাকে কথাই বলবে না, তোমার কথা শোনা তো দূরের কথা, তোমার সাথে কথাই বলবে না। সেখানে সেই মানুষটা তোমার রাগ জেদ সব সহ্য করছে, তোমাকে বয়ে বেড়াচ্ছে, সেই মানুষটাকে কোনো সময় ঠকিও না। কারণ ওই মানুষটা তোমাকে ভালোবাসে তাই জন্যই করছে। তুমি যদি ওই মানুষটাকে ঠকিয়ে দাও তাহলে তুমি অনেক বেশি ভালোবাসাটাকে হারিয়ে ফেলবে, আর একবার ভালোবাসা হারিয়ে গেলে কিন্তু আর পাওয়া যায় না। হয়তো তুমি আবার মানুষ পাবে, কিন্তু সেই মানুষটাকে কিন্তু পাবে না আর, যে তোমাকে ভালোবাসতো আর সে তোমার রাগ জেদ সব কিছুকে সহ্য করতো। বুঝতে পারলে? তাকে ঠকিও না কোনো সময়। চার নাম্বার পয়েন্ট, সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো যেই মানুষটা তোমাকে কোনো সময় সবার মাঝখানে অপমান করে না, সেই মানুষটা তোমাকে সব সময় সবার মাঝখানে রেসপেক্ট করে, তাকে কোনো সময় তুমি ঠকিও না। কারণ যে তোমাকে অপমান করে না সে তোমার মূল্যটা বোঝে, যে তোমাকে অপমান করে না সে তোমাকে রেসপেক্ট করতে জানে, তাই জন্যই রেসপেক্ট করে। যে তোমাকে অপমান করে না সে তোমাকে সবার উপরে রাখে, তাই তাকে ঠকিও না। একবার তুমি যদি তাকে ঠকিয়ে দাও না, তাহলে তুমি পুরো পৃথিবীর কাছে ঠকবে। কারণ ওই যে মানুষটা যে তোমাকে অপমান করছে না, যে তোমাকে রেসপেক্ট করছে, যে তোমাকে ভালোবাসছে, এই রকম মানুষ যদি তোমার লাইফে থাকে, তাকে যদি তুমি ঠকিয়ে দাও, এই রকম মানুষ তুমি জীবনে কোনোদিনও পাবে না। এই রকম মানুষ লাখে একজনকে পাওয়া যায়, বুঝলে? এই চার রকমের মানুষের কথা বললাম। চার রকম মানুষকে পেলে কোনো সময় তাদেরকে হারিয়ে যেতে দিও না, তাদেরকে ঠকিয়ে ফেলো না, বুঝলে? আজ চলি, পরে দেখাবে আর একটা ভিডিওতে। ভিডিওটা মনে রেখো, সাথে সাথে বন্ধুদের সাথেও শেয়ার করে দাও, আর ভিডিওটা সেভ করে রাখো, তোমার অনেক কাজে দেবে ভিডিওটা।